সকলকে স্বাগতম জানাচ্ছি বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই ইজি কেমিস্ট্রি এর পক্ষ থেকে। আশা করতেছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আমরা এই বইটিকে পূর্ণাঙ্গ ডিজিটাল বই বলতেছি একটি বিশেষ কারণে। আমরা এই বইয়ের মধ্যে আমাদের প্রশ্নের উত্তর দেওয়ার পাশাপাশি কিউআর কোড বসিয়ে দিচ্ছি, যাতে করে একজন শিক্ষার্থী বাসায় বসে যেন কোনো একটি উদ্দীপক, কোনো একটি এমসিকিউ যদি সমস্যা হয়, সে যেন সেটা আমাদের কিউআর কোড স্ক্যান করার মাধ্যমে ভিডিও দেখে নিজে নিজেই যেন বাসায় বসে পূর্ণাঙ্গ সমাধান পেতে পারে। সেজন্যই আসলে এই বইটিকে পূর্ণাঙ্গ একটি ডিজিটাল বই দেওয়া। তো এই জন্য আসলে আমাদের বইয়ের একটি টাইটেল কি দেখো, যে বাংলাদেশের এই প্রথম বইয়ের সাথে একজন শিক্ষকও তুমি ফ্রি হিসেবে পেয়ে যাচ্ছ। কেননা তোমার যখনই কোনো প্রশ্ন সমাধানের প্রয়োজন হবে, যখন তুমি কোনোটা প্রশ্ন বুঝতে পারবে না, তখনই কিউআর কোড স্ক্যান করলেই আমাদের একজন শিক্ষক এসে তোমাদেরকে ওই বিষয়টি খুব সুন্দরভাবে বুঝিয়ে দিবে। আচ্ছা, তো আমরা এই পর্বে আসলে আমাদের সিকিউ সমাধান করব। আমরা চ্যাপ্টার 3 থেকে সৃজনশীল প্রশ্ন সমাধান করার চেষ্টা করব। তো চলো দেখি আমাদের আসলে কোন প্রশ্ন এবারে আমরা সমাধান করব। সো আমরা এবার সমাধান করতে যাচ্ছি কুমিল্লা বোর্ড 2023-এর একটি বোর্ড প্রশ্ন। তো দেখো আসলে এখান থেকে প্রশ্নে কি কি বলা আছে এবং অন্যান্য তথ্যগুলো কি কি আছে সেগুলো একটু দেখার চেষ্টা করব। তো এখানে তিনটা মৌলের কথা বলতেছে, এক্স, ওয়াই এবং জেড। এই এদের আয়ন দেওয়া আছে, এক্স এক্স 2+ হতে পারে, ওয়াই ওয়াই 2- হতে পারে, আর জেড জেড প্লাস হতে পারে। এবং আয়নে কতগুলো ইলেকট্রন আছে, X2+ ion electron হচ্ছে 10টা, Y2- আয়নেও ইলেকট্রন 10টা, আর জেড প্লাস আয়ন হচ্ছে ইলেকট্রন 2টা। আচ্ছা, তো আমরা এখন এখান থেকে দেখো এই যে প্রশ্নগুলো আছে, এই প্রশ্নগুলো আমরা এখন সমাধান করার চেষ্টা করব। আচ্ছা, তো আমাদের ফার্স্ট প্রশ্ন কি বলেছে দেখো, পাতন কাকে বলে। তো আমরা এখান থেকে দেখো আমাদের পাতনের সংজ্ঞাটা খুব সুন্দরভাবে দেওয়া আছে যে কোনো তরলকে তাপ প্রয়োগের মাধ্যমে বাষ্পে পরিণত করে তাকে পুনরায় আবার শীতলীকরণের মাধ্যমে তরলে পরিণত করা হয়, তাকে পাতন বলে। সো পাতনের সাথে বেসিক্যালি দুইটা প্রসেস জড়িত। দেখো পাতনের সাথে দুইটা প্রসেস জড়িত, একটা হচ্ছে তাপ প্রদান করে তাকে আমরা তরল থেকে বাষ্পে পরিণত করব, তার মানে বাষ্পীভবন। আবার ওই বাষ্পকে শীতল করে পুনরায় তরলে পরিণত করবো, সেটাকে বলা হয় ঘনীভবন। সো তুমি এটাকে এভাবেও লিখতে পারো, আমরা এই প্রশ্নটাকে এভাবেও লিখতে পারি, পাতন হচ্ছে দুইটা কম্বিনেশনের, মানে দুইটা প্রসেসের কম্বিনেশন, একটা হচ্ছে বাষ্পীভবন আর একটা হচ্ছে ঘনীভবন, একটা হচ্ছে বাষ্পীভবন আর একটা হচ্ছে আমাদের ঘনীভবন। এই দুইটা প্রসেসের কম্বাইন্ড প্রসেসই হচ্ছে পাতন। আচ্ছা, সো আমরা তাহলে কয়ের যে প্রশ্ন, যে কোন একটা পদার্থকে তাপ প্রদান করে তরল থেকে গ্যাসীয় অবস্থায় রূপান্তর করা, আবার ওই গ্যাসীয় পদার্থকে শীতল করে পুনরায় তরলে রূপান্তর করাকে আমরা কি বলতে পারি? পাতন বলতে পারি। আমাদের কয়ের অ্যান্সারটা সম্পূর্ণ হয়ে গেল। খ নাম্বার প্রশ্ন, আর্গন নিষ্ক্রিয় কেন ব্যাখ্যা করা, অর্থাৎ আর্গন জানি একটি নিষ্ক্রিয় মৌল, বাট সে কেন নিষ্ক্রিয় সেটা আসলে আমাদেরকে এখানে ব্যাখ্যা করতে বলছে যে আর্গনকে কেন আমরা নিষ্ক্রিয় মৌল বলতে পারবো। ওকে, তো আমরা এখন এটার ইলেকট্রন বিন্যাস করব। ইলেকট্রন বিন্যাস করে আমরা এখন দেখার চেষ্টা করব যে আর্গনকে নিষ্ক্রিয় মৌল বলা হয় কেন। ওকে ফাইন, সো দেখো এখানে ফলো করো, আর্গনের ইলেকট্রন বিন্যাস থেকে দেখা যায় 1s2 2s2 2p6 3s2 3p6, অর্থাৎ আর্গনের সর্বশেষ কক্ষপথে 8টা ইলেকট্রন দ্বারা পরিপূর্ণ। আমরা যেটাকে কেমিস্ট্রির ভাষায় বলি অষ্টক পরিপূর্ণ। কোন একটা মৌলের সর্বশেষ কক্ষপথে যদি 8টা ইলেকট্রন থাকে তাহলে সেই মৌলটি অষ্টক পরিপূর্ণ। সে কোনো ইলেকট্রন ত্যাগও করতে চায় না, সে কোনো ইলেকট্রন গ্রহণও করতে চায় না, কেননা সে তার অষ্টককে পরিপূর্ণ করে ফেলেছে। অন্যান্য পরমাণু ইলেকট্রন ত্যাগ বা গ্রহণ করার একটাই উদ্দেশ্য থাকে, তারা তাদের অষ্টককে পরিপূর্ণ করতে চায়, যেটা কিনা আর্গনের অলরেডি তার অষ্টকটা পরিপূর্ণ এবং সে আছে কি অবস্থায়, আমরা এটাকে বলি কি, সেটা অষ্টক পরিপূর্ণ অবস্থাটাকে বলি স্থিতিশীল অবস্থা, অর্থাৎ এই অবস্থা বেশি স্থিতিশীল, হ্যাঁ, কোনো একটা পরমাণুর জন্য। তো যেহেতু সে একটা স্থিতিশীল অবস্থায় রয়েছে, এই জন্য সে তার স্থিতিশীল অবস্থাটাকে ভাঙতে চাচ্ছে না, পরিবর্তন করতে চাচ্ছে না। সো that's why argon কারোর সাথে বিক্রিয়ায় অংশগ্রহণ করে না, সে ইলেকট্রন আদান প্রদান করে না। আর্গন হচ্ছে একটা নিষ্ক্রিয় মৌল। ওকে ফাইন, সো আমরা যাচ্ছি পরবর্তী প্রশ্ন। দেখো পরবর্তী প্রশ্নে কি বলেছে, উদ্দীপকের জেড মৌলটির সর্ববহিস্থ শক্তি স্তরের ইলেকট্রনের কৌণিক ভরবেগ নির্ণয় করো। জেড যে মৌলটা দেখো, এই যে জেড, জেড প্লাস আয়ন দেওয়া আছে, এই জেড মৌলের সর্ববহিস্থ যে শক্তি স্তর, সেই শক্তি স্তরের যে একটা ইলেকট্রন, সেই ইলেকট্রনের কৌণিক ভরবেগ আমাকে আইডেন্টিফাই করতে হবে। তাহলে ফার্স্টে আসো, জেড মৌলটা আসলে কে হতে পারে, আমরা শুরুতে এটা দেখার চেষ্টা করব। তাহলে আমাদের সিস্টেমটা হচ্ছে যে জেড প্লাস আয়নের ইলেকট্রন সংখ্যা কতটি, দুইটি, আর প্লাস মানে কি ইলেকট্রন সংখ্যা কমছে, কমার পরে দুইটা হইছে, কয়টা কমছে, যতগুলো প্লাস ততগুলো কমছে। সো একটা প্লাস তার মানে একটা ইলেকট্রন কমার পরে হয়েছে দুইটা, তাহলে আলটিমেট বা টোটাল সেখানে ইলেকট্রন ছিল কয়টা, তিনটা। সো জেড প্লাস আয়নের ইলেকট্রন সংখ্যা হচ্ছে দুইটি, তাহলে জেড পরমাণুর প্রোটন সংখ্যা বা ইলেকট্রন সংখ্যা তুমি যেটাই বলো না কেন, কারণ নর্মালি কোনো একটা অবস্থায় মানে নর্মালি কোনো একটা পরমাণুর প্রোটন সংখ্যা আর ইলেকট্রন সংখ্যা সেম থাকে, তাহলে জেড পরমাণুর প্রোটন সংখ্যা বা ইলেকট্রন সংখ্যা কত হবে, যেহেতু 1 প্লাস তার মানে এখানে একটা ইলেকট্রন বেড়ে যাবে বা একটা প্রোটন বেড়ে যাবে। সো 2 + 1 সমান সমান কতটি, তিনটি। তাহলে যদি আমরা প্রোটন সংখ্যা তিনটি হয় তাহলে আমরা পরমাণুটিকে আইডেন্টিফাই করতে পারি না? অবশ্যই পারি। তাহলে পরমাণুটিকে, পরমাণুটি হচ্ছে লিথিয়াম। এবারে আমাদের কাজ হচ্ছে লিথিয়ামের ইলেকট্রন বিন্যাস করা। সো লিথিয়ামের ইলেকট্রন বিন্যাস থেকে দেখা যায় 1s2 2s1, 1s2 2s1 লিথিয়ামের ইলেকট্রন বিন্যাস। আচ্ছা, তাহলে লিথিয়ামের সর্বশেষ কক্ষপথ বলতে কোন কক্ষপথকে বোঝানো হচ্ছে? দ্বিতীয় কক্ষপথ, কেননা তার সর্বশেষ ইলেকট্রনটা কোন কক্ষপথে যাচ্ছে? সেকেন্ড কক্ষপথে যাচ্ছে, যেখানে এন এর ভ্যালু হচ্ছে 2।
তো আমরা লিখতে পারি যে MVR is equals to NS by 2 pi, then আমরা র্যান্ডম সূত্র লিখলাম MVR is equals to NS by 2 pi। তা আমাদের কৌণিক ভরবেগের মান বলতে আসলে MVR এর মানকেই তো বোঝানো হচ্ছে, MVR এর মানই বের করতে বলছে। সো আমাদেরকে এখন লাগবে শুধুমাত্র এন এর মান। তাহলে এন এর মান কত? এন এর মান হচ্ছে কি 2। তাহলে 2 ইন্টু এইচ কত? 6.626 10 to the power minus 34, আর পাই মানে কত? 2 ইন্টু 3.1416। তাহলে এইখান থেকে আমরা কত পাচ্ছি value? 2.11 into 10 to the power minus 34 meter square kg per second, meter square kg per second. তাহলে আমরা বলতে পারি আমাদের যেই জেড পরমাণু, এই জেড পরমাণুর সর্বশেষ কক্ষপথের ইলেকট্রন সংখ্যা, সর্বশেষ কক্ষপথের ইলেকট্রনের কৌণিক ভরবেগ কত দাঁড়ালো? 2.11, 2.11 into 10 to the power minus 34 meter square kg per second. ব্যাস, এইটুকু অ্যান্সার করতে পারলে তোমাদের গয়ের যে প্রশ্ন, সেই গয়ের প্রশ্নের অ্যান্সার ফুলফিল হয়ে যাচ্ছে। আমরা যাচ্ছি ঘয়ের প্রশ্নে। ঘয়ের প্রশ্নে কি বলেছে দেখো, উদ্দীপকের এক্স ও ওয়াই দ্বারা সংঘটিত বিক্রিয়া কোন কোন বিক্রিয়াকে প্রতিনিধিত্ব করে বিশ্লেষণ করে। অর্থাৎ ফার্স্টে আমাকে এক্স এবং ওয়াই বের করতে হবে, দেন এই এক্স এবং ওয়াই যে পরমাণু পাবো আমরা, সেই পরমাণুরা বিক্রিয়া করলে সেই বিক্রিয়াটা আসলে কোন কোন ক্লাসিফিকেশনের মধ্যে পড়বে, এইটা আসলে মূলত দেখতে হবে। ওকে ফাইন। তো দেখো আমরা এখান থেকে তথ্য নিচ্ছি যে X2+ আয়নের ইলেকট্রন সংখ্যা হচ্ছে 10 আর Y2- আয়নের ইলেকট্রন সংখ্যা হচ্ছে 10। সো ফার্স্ট অফ অল এখান থেকে আমরা দুইটা জিনিস পাচ্ছি, X2+ আর Y2-। তো দেখো আমাদের প্রসিডিউরটা দেখো, আমরা কি করলাম, X2+ মানে দুইটা ইলেকট্রন কমে যাওয়ার পরে মোট ইলেকট্রন হচ্ছে গিয়ে 10টা, তাহলে দুইটা ইলেকট্রন সহ মোট ইলেকট্রন হবে কয়টা? 12টা। ইলেকট্রন যদি 12টা হয় তাহলে প্রোটন কয়টা হবে? 12টা। তাহলে আমাদের এই এক্স মৌলটিকে, এক্স মৌলটি হচ্ছে ম্যাগনেসিয়াম, যেহেতু 12টি প্রোটন তাহলে এক্স মৌল হচ্ছে ম্যাগনেসিয়াম। এবারে আসি ওয়াই এর কাছে, তাহলে ওয়াই কি হচ্ছে দেখো, Y2- হওয়ার পর ইলেকট্রন 10টা, মাইনাস মানে কি সে ইলেকট্রন গ্রহণ করছে, তাহলে বলা যায় ইলেকট্রন গ্রহণ করার পর তার কাছে ইলেকট্রন হয়েছে 10টা, তাহলে প্রকৃতপক্ষে কয়টা ছিল? সেই 10 থেকে দুইটা বাদ দিয়ে দাও, যেহেতু গ্রহণ করছে সেই দুইটা বাদ দিলে কত পাচ্ছি? 8। তাহলে গ্রহণ করার পরে ইলেকট্রন সংখ্যা যদি 10 হয় তাহলে নর্মাল অবস্থায় তার ইলেকট্রন হচ্ছে 8টা বা প্রোটন হচ্ছে 8টা। তো প্রোটন 8 কে ম্যাগনেসিয়াম। সো আমাদেরকে দুইটা পরমাণু আমরা আইডেন্টিফাই করে ফেলেছি, এই যে 12 হচ্ছে কে ম্যাগনেসিয়াম আর 8 হচ্ছে কে অক্সিজেন। এবারে আসলে এদের মধ্যে এখন বিক্রিয়া ঘটাবো, বিক্রিয়া ঘটিয়ে দেন আমরা ডিসিশন নিব। আচ্ছা, তো magnesium plus oxygen is equals to magnesium oxide, যোজনী এক্সচেঞ্জ করে দিল, এক্সচেঞ্জ করে দিল, যেহেতু দুজনেরই যোজনী সমান তাহলে মানে তার মানে এখানে আমরা আর কোনো কিছু লিখবো না, MgOই লিখবো। প্রথম কাহিনী হচ্ছে এটা একটা জারণ বিজারণ বিক্রিয়া। কিভাবে দেখো, বিক্রিয়কে ম্যাগনেসিয়ামের জারণ মান 0, অক্সিজেনেরও জারণ মান 0, উৎপাদে ম্যাগনেসিয়াম হচ্ছে 2+ আর অক্সিজেন 2-। এবার ম্যাগনেসিয়াম 0 থেকে 2+ হয়েছে, তাহলে কি অবশ্যই সেই ইলেকট্রন ত্যাগ করছে, ইলেকট্রন ত্যাগ করলে তখন তাকে কি বিক্রিয়া বলা হয়? জারণ বিক্রিয়া বলা হয়। অক্সিজেন 0 থেকে 2- হয়েছে, তার মানে সে ইলেকট্রন গ্রহণ করছে, ইলেকট্রন গ্রহণ করলে সেটাকে কি বলা হয়? বিজারণ বলা হয়। ইলেকট্রন গ্রহণ করলে সেটাকে কি বলা হয়? বিজারণ বলা হয়। ইলেকট্রন ত্যাগ করলে সেটাকে বলা হয় জারণ, ইলেকট্রন গ্রহণ করলে সেটাকে বলা হয় বিজারণ। এখন বলো, যেহেতু এখানে ইলেকট্রন আদান প্রদান হচ্ছে, ইলেকট্রন যেহেতু আদান প্রদান হচ্ছে, তাহলে আমরা এটাকে কি বিক্রিয়া বলতে পারবো? রেডক্স বিক্রিয়া বা জারণ বিজারণ বিক্রিয়া, রেডক্স বিক্রিয়া বা জারণ বিজারণ বিক্রিয়া। ফাইন, তাহলে প্রথম ডিসিশন ক্লিয়ার। যেহেতু ইলেকট্রন আদান প্রদান হচ্ছে, সেহেতু আমরা এটাকে কি বিক্রিয়া বলতে পারবো? আমরা এটাকে জারণ বিজারণ বিক্রিয়া বলতে পারবো। দ্বিতীয়ত দেখো, এটাকে সংযোজন বিক্রিয়া বলা যাবে। কেন? সংযোজন বিক্রিয়ার শর্ত কি ছিল? যে বিক্রিয়ায় একটা মাত্র উৎপাদ, দেখো ম্যাগনেসিয়াম অক্সাইড, এখানে বিক্রিয়ক কিন্তু দুইটা, ম্যাগনেসিয়াম একটা, অক্সিজেন একটা, বাট উৎপাদ কয়টা? উৎপাদ হচ্ছে একটা। তাহলে যে বিক্রিয়ায় অসংখ্য বিক্রিয়ক বা একের অধিক বিক্রিয়ক বিক্রিয়া করার মাধ্যমে একটা মাত্র উৎপাদ তৈরি করে, সেই বিক্রিয়াকে বলা হয় আমার সংযোজন বিক্রিয়া। কি বিক্রিয়া বলা হয়? সেই বিক্রিয়াকে সংযোজন বিক্রিয়া। তো যেহেতু এই বিক্রিয়ায় আমার একটা উৎপাদ তৈরি হয়েছে, তাহলে আমরা এটাকে সংযোজন বিক্রিয়া বলতে পারবো। নাম্বার 2। নাম্বার 3, এটাকে আবার সংশ্লেষণ বিক্রিয়াও বলা যাবে। কেন সংশ্লেষণ বিক্রিয়া বলতে পারবো? কারণ বিক্রিয়ক পদার্থগুলো হচ্ছে মৌলিক পদার্থ। দেখো এখানে ম্যাগনেসিয়াম কিন্তু পিওর, ম্যাগনেসিয়াম কিন্তু কারোর সাথে যুক্ত হয় নাই, অক্সিজেন একদম অণু আকারে চলে আসছে, সেও কারোর সাথে যুক্ত হয় নাই। সো বিক্রিয়ক পদার্থ যদি মৌলিক পদার্থ হয়, তাহলে আমরা সেই বিক্রিয়াকে সংযোজনের পাশাপাশি সংশ্লেষণও বলতে পারবো। যেহেতু এখানে সেম কাজটা হয়েছে, তাহলে এটাকে আমরা কি বলতে পারবো? সংশ্লেষণ বিক্রিয়া বলতে পারবো। এবং নাম্বার 4, এটাকে আমরা দহন বিক্রিয়া বলতে পারবো। কেন এটাকে আমরা দহন বিক্রিয়া বলবো? কারণ এই বিক্রিয়ার বিক্রিয়কে কি আছে? অক্সিজেন আছে। তো দহন বিক্রিয়ার সংজ্ঞাটা কি? যদি কোনো বিক্রিয়ার বিক্রিয়কে অক্সিজেন থাকে এবং সেই অক্সিজেন থেকে তুমি যদি বস্তুর অক্সাইডে পরিণত করতে পারো, লাইক দেখো ম্যাগনেসিয়াম বিক্রিয়া করে কি উৎপন্ন করছে? ম্যাগনেসিয়াম অক্সাইড, এবং এই বিক্রিয়াটা কিন্তু তাপ উৎপন্ন হবে, এটাকে আমরা তাপ লিখতে পারি, এখানে আমরা তাপ পাবো বিক্রিয়া দ্বারা। তাহলে দহন বিক্রিয়ার কয়েকটা শর্তের মধ্যে একটা হচ্ছে বিক্রিয়কে অক্সিজেন থাকতে হবে, তাপ উৎপন্ন হতে হবে, যে অক্সিজেনের সাথে বিক্রিয়া করবে তার অক্সাইডে পরিণত হতে হবে। এখানে ম্যাগনেসিয়াম বিক্রিয়া করতেছে, সো ম্যাগনেসিয়াম অক্সাইডে পরিণত হয়ে যাচ্ছে, তার মানে কি এটা একই সাথে দহন বিক্রিয়া শর্ত ফিল আপ করতেছে। তাহলে সর্বোপরি বলা যায় যে আমাদের এই বিক্রিয়াগুলো চারটা বিক্রিয়া, মানে এই যে এক্স এবং ওয়াই দ্বারা গঠিত যৌগ, চারটা বিক্রিয়া শর্তকে সে ফিল আপ করতেছে। নাম্বার 1 রেডক্স, নাম্বার 2 সংযোজন, নাম্বার 3 সংশ্লেষণ, নাম্বার 4 দহন। তো তাইলে তোমরা এই যে আমি যা সংক্ষেপে শর্ট ফর্মগুলো কেন আমরা রেডক্স বললাম, কারণ এখানে কি হচ্ছে? ইলেকট্রন আদান প্রদান হচ্ছে, ইলেকট্রন এখানে আদান প্রদান হচ্ছে। সো যার কারণে আমরা এই চারটা কোয়ালিটির মধ্যে আমি এই বিক্রিয়াটাকে ফেলতে পারবো। সো ওভারঅল আমরা এই প্রশ্নের অ্যান্সার কি করে ফেললাম? সমাধান করে ফেললাম। আশা করছি তোমরা এই প্রশ্নের অংশটুকু বুঝতে পেরেছো, তোমাদের কোনো সমস্যা নাই। ওকে ফাইন। তো তাহলে আমরা কিন্তু আমাদের এই সৃজনশীল প্রশ্নটাও সমাধান করে ফেললাম। আমাদের বইয়ের প্রত্যেকটা সৃজনশীল প্রশ্ন তোমাদের কিভাবে ঠিক মানে ধরে ধরে ব্যাখ্যা করা আছে, একদম প্রত্যেকটা পয়েন্ট টু the point আলোচনা করা আছে, যাতে করে তোমাদের কোনো সমস্যা না হয়, তোমরা যেন কোনো অংশ যেন মিস করে না যাও, এভাবেই আমরা জাস্ট চেষ্টা করতেছি। সো আমি আশা করব তোমরা এভাবেই আমাদের বইটি কিনলে যতগুলো সিকিউ আসবে, যত এমসিকিউ আসবে, সকল এমসিকিউ বা সিকিউ সমাধান তোমরা নিজেরাই বাসায় বসে করতে পারবে। ইন কেস যদি না পারো, আমাদের এই ভিডিও দেখলে তোমরা এই তোমাদের এই জাস্ট যে অংশটুকুতে সমস্যা আছে সেই অংশটুকু তোমাদের ক্লিয়ার হয়ে যাবে।
ওকে, সো আজকের পর্বটি আমি এখানেই শেষ করতেছি। নতুন কোনো পর্ব নিয়ে, হোক সেটা সিকিউ হোক সেটা এমসিকিউ, আবার তোমাদের সামনে হাজির হব। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।